এইমাত্র পাওয়া খবর, ভারতে আসামে শাকিব খানের অনুষ্ঠানে ভাঙচুর। তাইতে এবার আসামে শাকিব অনুষ্ঠান ভাঙচুর করা নিয়ে একই বললেন নায়ক jeet এবং জানালেন যে বা যারা এমন কাজটি করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। তাই তো এবার ভারতে আসামে শাকিবের সাথে দেখা করে একই সিদ্ধান্ত নিলেন নায়ক jeet. বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে নায়ক jeet এক সাক্ষাৎকারে বলেন, ভারতের আসামের পশ্চিম খাগড়াবাড়িতে বৃহস্পতিবার ২৮ ডিসেম্বর আসামের একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খানের। তবে অনুষ্ঠান দেরি হওয়ায় স্থানীয়রা হামলা চালিয়ে পণ্ড করে দিয়েছে এই আয়োজন। ভেঙে ফেলা হয়েছে মঞ্চ ও শতাধিক চেয়ার। এমন অবস্থাতে শাকিব খানের ওপর চড়াও হয়ে শাকিবের গায়ে হাত তুলতেও দেখা যায়। তাই তো নায়ক jeet বলেন, যে বা যারা শাকিব খানের গায়ে হাত দিয়েছে তাদের কি শাস্তি পেতে হবে, কেননা এখানে শাকিবের কোনো দোষ নাই। যারা এই অনুষ্ঠানটি পরিচালনা করছিলেন সম্পূর্ণ দোষ তাদের। শাকিব খান এখানে শুধুমাত্র অনুষ্ঠানে পারফরমেন্স করতে এসেছিলেন, তবে কেন তার গায়ে হাত দেওয়া হবে, এটা তো রীতিমতন অন্যায় করেছে আসামের মানুষ। সংবাদ মাধ্যম অনুযায়ী অনুষ্ঠান শুরু হওয়ার কথা রাত ৮টায় হলেও তা ১১টা অবধি না হওয়ায় ক্ষুব্ধ হন দর্শকরা। এক পর্যায়ে হামলা চালাতে থাকেন মঞ্চে। ভাঙচুরের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। তাই তো নায়ক jeet মনে করেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে ডেকে এনে অপমান করা হয়েছে, এমনকি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে এমনভাবে মারধর করা ঠিক হয়নি। তো বন্ধুরা, আসামের শাকিব খানের ওপর হামলা নিয়ে নায়ক জিতের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আপনারা কি চান হামলাকারীদের শাস্তি হোক? এই বিষয়টি আপনাদের মতামত কবরস্থ করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।